কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কথা গৌরীকে শাড়ির পাড় আনতে বললে আর অগ্নিকে বলে আপনি একটু আড়ালে বসুন না। তখনই অগ্নি বলে তোর কি আমাকে পাহাড় বলে মনে হয়? এরপর অগ্নি কথাকে নিয়ে ভাবে যে আমি কি কোনো একটা জিনিসে আটকে যাচ্ছি, কিসে যে এত অসুবিধা হচ্ছে সেটা বুঝতে পারছি না। এদিকে কথা যখন ঠাকুরের ভোগ রান্না করছে তখনই ঠাম্মি কথাকে বলে যে ভোগ রান্না করলে তো পূর্ণ লাভ হয়। তখনই কথা ভাবে যে সেটা যদি হয়ে থাকে তবে আমি পাচক মশাইয়ের এই নাটকটা করতে করতে সত্যি যেন আমাকে ভালোবেসে ফেলে। এদিকে অগ্নি যখন ঘরে একা বসে আছে তখনই কথা তার সামনে এসে দাঁড়ালে অগ্নি বলে কেমন একটা গোবরের গন্ধ বেরোচ্ছে। তখনই কথা নিজের হাত দেখিয়ে বলে আমি তো সঙ্গে করে গোবর এনেছি, কেননা আজকে গোবর পূর্ণিমা। তারপর জোর করে অগ্নির গালে গোবর মাখিয়ে দিয়ে বলে শুভ গোবর পূর্ণিমা পাচক মশাই। তখনই চিৎকার করে অগ্নির ঘুম ভেঙে যায়। তখন অগ্নি বুঝতে পারে সে এখন শুধু স্বপ্নই দেখছিল। এদিকে কথা নিজের হাতে সত্যি সত্যি গোবর দিয়ে গোবর্ধন ঠাকুরের মূর্তি বানায়। এদিকে গোবরের গন্ধে সবাই বিরক্ত হয়ে যায়। তখনই কথা অগ্নিকে বলে আপনি বিরক্ত হলে অঙ্কিতার জনির জন্য আপনাকে এই গোবরটাকেই পছন্দ করতে হবে। কথা তারপরে সুন্দর করে একটা গান করে ঠাকুরের পুজো শুরু করে। এরপর সবাইকে যখন ভোগ খাওয়াচ্ছিল এমন সময় ম্যান্ডি কথার সামনে এসে কথাকে ধাক্কা দিয়ে চলে যায়। তারপর কথার হাতে খাবারটা পড়ে যাবে, তখন এই অগ্নি এসে কথাকে সামলিয়ে নেয়। সেই সময় ম্যান্ডি সবার সামনে বলে যে আমি তো আসলে চোখে দেখতে পাই না, সেই জন্য বুঝতে পারিনি। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে শশীভূষণ ম্যান্ডিকে বাড়ি নিয়ে যাওয়ার ডিসিশন নেয়, কিন্তু অগ্নি কথাকে বলে আমি বিশ্বাস করতে পারছি না যে ম্যান্ডি সত্যি সত্যি অন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এমন গসিপের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।